এই চিতই পিঠাটা মাত্র আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর এক ঘন্টাতেই আপনারা এরকম নরম তুলতুলে পিঠা তৈরি করতে পারেন যদি আপনারা আমার রেসিপিটি ফলো করে থাকেন। যারা কখনো পিঠা বানায়নি তারাও এভাবে পিঠা তৈরি করতে পারবে, আর সবগুলো পিঠা হবে এরকম নরম। চলুন দেখে নিই রেসিপিটি। এখানে আমি এক কাপ আতপ চাল আর এক কাপ ভাতের চাল মিলিয়ে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে ছ ঘন্টার মতো। তো চালটা তারপরে খুব ভালো করে ধুয়ে ব্লেন্ডারে জাগিয়ে নিয়ে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ডারের স্বার্থে এখানে কিছুটা পরিমাণে পানি দিয়েছি, খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে করে আপনারা যদি সম পরিমাণে আতপ চাল এবং ভাতের চালটা দিয়ে এভাবে করে পিঠাটা তৈরি করেন, অবশ্যই পিঠা পারফেক্ট হবে। আর পিঠাগুলো নরম তুলতুলে করার জন্য এখানে দিয়েছি সামান্য বেকিং সোডা, বেকিং পাউডার আর স্বাদ মতো দিয়েছি লবণ। তারপর দিয়েছি এখানে কোরানো নারকেল, স্বাদ মতো দিয়ে দেবো খেজুরের গুড়। আজকের এই পিঠাগুলো খেজুরের গুড় দিয়ে আমি তৈরি করব। আপনারা চাইলে খেজুরের গুড় বাদ দিয়ে তারপরে পিঠাটা তৈরি করতে পারেন। গরম পানি দিয়ে দিচ্ছি, আর গরম পানিটা এমন নিতে হবে যেন হাতে সয়। আপনারা দেখে বুঝতে পারছেন আমি হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছি, তার মানে পানিটা আমার হাতে সয় এরকম গরম পানি নিয়েছি। তো পাতলা একটা ডো তৈরি করে নিয়েছি, আর আপনাদেরকে দেখাচ্ছি ঘনত্বটা ঠিক কেমন হবে। ঘনত্বটা ঠিক আপনারা এরকম রাখবেন, এরকম আঙ্গুল দিয়ে এরকম দিয়ে মাঝখানে দিয়ে দেখবেন, যদি এরকম থাকে তাহলে বুঝতে হবে যে ঘনত্বটা পারফেক্ট আছে। তো রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। এভাবে করে যে আপনারা রেস্টে রেখে তারপরে পিঠাটা তৈরি করেন, পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর হবে। পিঠাগুলো দেওয়ার আগে এখানে পিঠার পাত্রটা একটু তেল দিয়ে তারপর ভালো করে মুছে নিতে হবে। আর এভাবে করে মুছে নিয়ে যে পিঠাগুলো তৈরি করা হয় সেই ক্ষেত্রে পিঠাগুলো কিন্তু তলানিতে লেগে যাবে না, খুব তাড়াতাড়ি উঠে যাবে। মাশাআল্লাহ আপনারা দেখে বুঝতে পারছেন যে পিঠাগুলো দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো প্যান থেকে তুলতেও কিন্তু সময় লাগবে না, অল্পতেই উঠে আসে। মাশাআল্লাহ পিঠাগুলো এতটা সুন্দর হয়েছিল, আমার ইচ্ছে করছিল যেন সবগুলো পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাই, এতটা সুন্দর হয়েছে। আপনারা এভাবে করে পিঠা তৈরি করে দেখবেন, অবশ্যই পারফেক্ট হবে। তো সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তারপর অন্য একটি পাত্রে দিয়েছি এক কাপ পরিমাণে পানি, দুই কাপ পরিমাণে দুধ। পাউডার দুধ দিয়ে দিচ্ছি, পাউডার দুধটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আর এক টেবিল চামচ পরিমাণ এখানে দিয়েছি চিনি। নাড়াচাড়া করে একটু জাল করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যেমন ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যেমন ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো এরই মাঝে আমার দুধ ঘন করে জাল করে নেওয়া হয়েছে। তো চুলার আঁচটা অফ করে দিয়ে তারপর এখানে দিয়েছি কোরানো নারকেল, স্বাদ মতো দিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা আমি এই কারণে ব্যবহার করেছি যেন পিঠাগুলো দেখতে ভালো লাগে।
তো একটু মিলিয়ে নেওয়ার পর তারপরে চুলার আঁচটা আবার অন করে দিয়েছিলাম। অনেক সময় দেখা যায় যে খেজুরের গুড় দেওয়ার পর দুধটা ছানা কেটে যায়, সে কারণে চুলার আঁচটা অফ করে তারপরে আমি এখানে খেজুরের গুড়টা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে তারপর আবার দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর এভাবে করে পিঠার মধ্যে দুধ ঢেলে দিব, দিয়ে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। আর এই এক ঘন্টা এই পিঠাগুলো হবে নরম তুলতুলে। আপনারা চাইলে ত্রিশ মিনিট ভিজিয়ে রাখলেও পারবেন, তবে এক ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর পিঠাগুলো হয়েছে নরম তুলতুলে, খেতে অনেকটা বেশি মজার ছিল। ট্রাই করে দেখতে পারেন।